ঘরের মধ্যে এক খণ্ড চাদর পাওয়া গেল, সেই চাদরখানা দিয়ে কোনো মতো তিনি সদর ডাকলেন। এবার বলছেন, মা, আমি আর কোথাও থাকবো না, আমার কোথাও ভালো লাগে না, আমার সবচাইতে প্রিয় দরবার হলো আমার প্রাণ প্রিয় নবীর দরবার মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। চললাম মদিনার দিকে, মা দোয়া করো। মক্কা এবং মদিনার ঠিক মাঝখানে তার বাড়ি। আস্তে আস্তে রওনা করবেন, কিন্তু প্রচন্ড ঠান্ডার সময়। ওই আরবে বছরে 2 থেকে 3 মাস, 1 মাস 2 মাস হয়, প্রচন্ড ঠান্ডা থাকে, হাড় কাঁপানো শীত থাকে। ওই সময় শীতকাল চলে, ওই শীতের ভিতরে এই সাহাবী নগ্ন দেহ নিয়ে, গায়ে কোনো কাপড় চোপড় নাই, শুধু এক খণ্ড কাপড় দিয়ে তিনি সতরটা রেখেছেন। কোন মতো রওনা দিয়ে পায়ে হেঁটে হেঁটে মদিনা পর্যন্ত চলে আসলেন। নবীর দরজা এসে নক করলেন, দরজা খুলে গেল। রাসূল দেখলেন হাত পা কাঁপতেছে, কিচ্ছু জিজ্ঞাসা করলেন না, ভিতরে ঢুকলেন। সুন্দর দুইটা জুব্বা, তার ব্যবহৃত সবচেয়ে উত্তম জুব্বা, দুইটা উত্তম কাপড় দুইটা তার জন্য বরাদ্দ করলেন। বাইরে এসে বলছেন, ও আল্লাহর গোলাম, ঠান্ডায় কাঁপতেছো, আমার জুব্বাটা তুমি তোমার গায়ে দাও। জুব্বা গায়ে দিলেন সাহাবী। রাসূল বলছেন, কি হয়েছে? সব তিনি খুলে বললেন। রাসূল বলেছেন, ও আমার সাহাবী আব্দুল্লাহ, তোমার চাচা তোমাকে উলঙ্গ করে দিয়েছে, বস্ত্রহীন করেছে, আর বিশ্বনবী তার জুব্বা মোবারক তোমাকে দান করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ও আমার আব্দুল্লাহ, তুমি কি চাও বলো? তিনি বলছেন, হুজুর আপনি আমার জন্য যে দোয়া করুন, আপনি দোয়া করলেই হয়ে যাবে। আমার নবীজি হাত উঁচু করে দোয়া করছেন, আল্লাহ, এই আব্দুল্লাহর দিন গ্রহণ করতে যে পরিমাণ কষ্ট করতে হয়েছে, আল্লাহ আমার আব্দুল্লাহর জান মালকে তুমি আল্লাহ কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীর মনটা খারাপ হয়ে গেল। সাহাবী কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গোটা জীবনে চাওয়া হলো আমি কেন শহীদ হয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আপনি কাফের বেঈমানদের জন্য আমার জান মালকে হারাম করে দিলেন, এই দোয়া করলেন, মানে কাফেররা আমাকে মারতে পারবে না, আমি শহীদ হতে পারবো না। রাসূলকে দেখে বলছেন, সাহাবী রে, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোমার মউতটা যদি বিছানা হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি তার হাতে কোরআন তুলে দিলেন। কোরআনটা হাতে নিয়ে চলে গেলেন আসহাবে সুফফার ভিতরে চলে গেলেন। নবীজির পাশে একটা টিম ছিল, সেই টিমটা ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, দাবার নাই, তারা মেহমান হয়ে থাকতো। নবীজির ঘরের পাশেই তারা থাকতো, আসহাবে সুফফার সদস্য তারা। আমার নবীজির কাছে যে সমস্ত খাবারগুলো হাদিয়া স্বরূপ আসতো, তিনি তাদের মাঝে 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 বন্টন করতেন। দিন পার হয়ে যেত, ক্ষুধা থাকতো, খাবার থাকতো না। সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এত ক্ষুধার্ত, রাসূলকে সালাম দিবেন, সালামের মতো আওয়াজও তার মুখ থেকে বের হয় না। সালাম দিতে তিনি আওয়াজ বন্ধ হয়ে গেছে। আমার নবীজির কাছে এক গ্লাস দুধ হাদিয়া দিয়ে গেল, এক গ্লাস মাত্র দুধ। আমার নবীজি আসহাবে সুফফার সদস্যদের সামনে গিয়ে দাঁড়ালেন। একজনকে বললেন, সাহাবী, এটা পান করো। তিনি তাকে হাতে দিলেন, পান করলেন। আরেকজনকে দিলেন, তিনিও পান করলেন। আরেকজনকে দিলেন, তিনিও পান করলেন। দুধ কমে না। কেউ তো সুবহানাল্লাহ বললেন না।
দুধ কমে না। শতাধিক সাহাবী এক গ্লাস দুধ দিয়ে সবার দুধ পান হয়ে গেছে। আমার রাসূল বললেন, শোনো সাহাবীরা, আরো আল্লাহর বান্দা থাকলে দুধ কমতো না যতক্ষণ না আমি নবীজি আমার ঠোঁটটা এই গ্লাসে না লাগাবো। যেরকম সুবহানাল্লাহ। ওই হাসা সাহাবী সুফার সদস্যদের অন্তর্ভুক্ত হলেন সেই সাহাবী। কোরআন তেলাওয়াত করেন, চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করেন, চোখের পানি দিয়ে কোরআন ভিজে যাচ্ছে। সাহাবীদের কষ্ট হয়, এত উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করে। কয়েকজন সাহাবী এসে বলছেন, হুজুর, এই আব্দুল্লাহ নতুন একজন সাহাবী আসছে, এত জোরে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয়। রাসূল বলছেন, সাহাবীরা রে, দয়া করে তোমরা আব্দুল্লাহর বিরুদ্ধে কোনো রিপোর্ট করতে এসো না, তোমরা আব্দুল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলতে এসো না। এই আব্দুল্লাহ ইমানটাকে টিকে রাখতে গিয়া ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, দৌলত ছেড়েছে, সম্পদ ছেড়েছে, দুনিয়া বিক্রি করে ইমানটা সে কিনে নিয়েছে। বাধা দিও না, ওকে কোরআন জোরে জোরে কোরআন পড়তে দাও। যুদ্ধে গেলেন, আমার রাসূল বললেন, আব্দুল্লাহ চলো, তুমিও চলো যুদ্ধে যাই। একসঙ্গে নিয়ে গেলেন। অভিযান শেষ হলো, ফেরত আসতেছেন। ফেরত আসার পথে হঠাৎ করে আমার নবীর কানে সংবাদ আসলো, হুজুর আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ খুব অসুস্থ। আমার নবীজি একটু অবাক হয়ে গেলেন আর বললেন, দেখো তো আমার আব্দুল্লাহর জন্য খুব উত্তম নার্সিং করো, তোমরা সেবা করো। সাহাবীরা খুব চেষ্টা করলেন। 3 দিন পর নবীর কাছে সংবাদ চলে এলো, হুজুর নিষ্ফল চেষ্টা হলো না, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীজি কেঁদে ফেললেন, বলছেন, সাহাবীরা শোনো, আমার আব্দুল্লাহর জানাজার আয়োজন করো, জানাজার নামাজটা কেউ পড়াবে না, আমি রাসূল তার ইমাম হয়ে যাব। জানাজায় দাঁড়ায় গেছেন মুজাহিদরা, সব মুজাহিদ সাহাবী। আমার নবীজি সামনে লাশ, রাসূল জানাজা পড়া শেষ করলেন। নামাজ জানাজা পড়ায়া শেষ করে রাসূল বলছেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কাফন দাফনের জন্য তোমরা কবরটা কোথায় খনন করেছো? হুজুর ওই যে দুই পাহাড়ের চিপায়, দুই পাহাড়ের মাঝখানে। রাসূল বলছেন, আমাকে তোমরা সেই কবরের সামনে নিয়ে যাও। রাসূল কবরের সামনে গিয়ে দাঁড়ালেন। কেঁদে কেঁদে নবীজি দাড়িগুলো ভিজে যাচ্ছিল। আমার নবীজি কাঁদতেছিলেন আর বলছেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কবরে আমি আজকে কাউকে নামতে দেব না, আমি রাসূল নিজে কবরে নামবো নামবো। এই কথা বলে রাসূল নিজে কবরের মাটিতে নামলেন। নামে হাতটা আগায় দিলেন আর বলছেন, আবু বকর কোথায়? হুজুর এই যে আমি, আমার ডানে নামো। ওমর তুমি কোথায়? আমার বামে নামো। কয়জন নামলেন বলেন? কয়জন বলেন? এই তিনজন তো সাধারণ মানুষ।
কবরবাসীর কি ভাগ্য, তিনজন বিখ্যাত মানুষ কবরের ভিতরে নেমেছে। আমার নবীজি দুইটা হাত আগায় দিলেন, বলছেন সাহাবীরা, আমার কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ, লাশটা আমার হাতে তুলে দাও। নবীজি লাশটা ধরলেন, বলছেন আবু বকর মাথা ধরো, ওমর পাটা ধরো। কবরে শোয়া দিলেন। কবরে শোয়া দিয়া বুকের উপরে হাত রেখে আকাশের দিকে তাকায় বলছে, আকাশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর আমি বিশ্বনবীর রাজি আছি, সন্তুষ্ট আছি, আমি খুব খুশি। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আমার আব্দুল্লাহর কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। এমন করে আমার নবী যখন তখন দোয়া করেন, পাশে দাঁড়িয়ে থাকে এক সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে মেরে বলছেন, আহারে আমার পোড়া কপাল, আজকে আমি জীবিত সাদ না হয়ে যদি ওই কবরের বাসিন্দা হতাম আমার জীবন ধন্য হয়ে যেত রে। আমার ভাইরা, জীবনটাকে সুন্দর করে সোনালি বানায় ফেলবো, গোছানো বানায় ফেলবো। এলোমেলো জীবনের কোনো মূল্য নাই। সাজানো গোছানো জীবন তখনই হবে যখন বান্দা ঈমান আর নেক আমল করবে। জোরে বলে সুবহানাল্লাহ। সফল হওয়ার জন্য শর্ত কয়টা বলেন? 9টা। বলেছি কয়টা? 1 নাম্বার। নাম্বার 2 হলো সফল হওয়ার জন্য নাম্বার 2 যেটা দরকার,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আ'লা শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সফল কি হতে চাও নাকি? সফল হওয়ার জন্য বাইরের দিকে নয়, অন্তরটা ঠিক রাখো, নফসটা ঠিক রাখো। নফস যদি ঠিক হয়ে যায় সব ঠিক হয়ে যাবে। বান্দার যদি এই ভিতরটা, এই রূহটা যদি ঠিক হয়ে যায়, নফসটা যদি ঠিক হয়ে যায়, বান্দার সব ঠিক হয়ে যাবে। আল্লাহ বাহ্যিক কিছু দেখবেন না। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তোমাদের বাহিরের বাসভূষা দেখবেন না, পোশাক আশাক দেখবেন না, চেহারা দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ভিতরের খবরটা কি। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার ভিতরে যদি হিংসা তৈরি হয় কবুল হবে না। তোমার ভিতরে যদি লোভ তৈরি হয়, অবৈধ কামনা তৈরি হয়, কোনো লাভ হবে না। আমার বন্ধুগণ, ইমানের এই নফসের কিছু রোগ আছে, নফসের রোগ আছে না নাই বলেন? কি শুনবেন শুনবেন শুনবেন, আগ্রহ আছে? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। একটু বসেন, মাঝে মাঝে দেখি একটু নড়াচড়া হচ্ছে, একটু বসেন। আমি ভাইকে একটু বলছিলাম একটু আগে ভাগে দিলে ভালো হতো, একটু দেরি হয়ে গেছে, একটু 9টার দিকে উঠলে আর একটু ভালো হয়, কিন্তু উনি বললেন না একটু পরেই উঠবেন আপনি। আচ্ছা ঠিক আছে, উঠান।
রাত বেশি হলে মানুষের একটু ভার ভার হয়ে যায়, যে একটু বসে আর একটু সময় দিবেন না, আপনারা দিবেন একটু সময় দিবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। তাহলে বলেন তো, বাহিরে শুদ্ধতার প্রয়োজন না ভিতরে শুদ্ধতার প্রয়োজন? ভিতরে। ভিতরে যদি ঠিক থাকে সব ঠিক। ভিতরটা ঠিক রাখতে হবে। জমি কিনলো একজন আর ঘুম হয় না আরেকজনের, আছে কিনা বলেন? জমি কিনছে, জানো জমিটা কিনলো কেমন, সারা রাত ঘুম নাই আর শুধু মাথা থাপড়া, হাই করছে কি, করছে কি, আছে কিনা বলেন? এই যে আপনার ভিতরে হিংসা কাজ করছে, এটা হলো নফসের রোগ। এটা কিসের রোগ বলেন তো? নফসের রোগ। এই রোগ থাকা যাবে না। এই রোগ থাকলে পরে সব শেষ হয়ে যাবে। হিংসা মানুষকে সব শেষ করে দেয়। ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা করতে যেও না, রাসূল বলেছেন হিংসা সমস্ত নেক আমলকে শেষ করে দেয়, যেমন করে আগুন প্রত্যেকটা কাঠখণ্ডকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। হিংসার ধারে পাশে আমরা যাব না, লোভের ধারে পাশে যাব না, অবৈধ কামনার ধারে পাশে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সফল যদি হতে চাও নফসকে শুদ্ধ করো, নফসকে পরিশুদ্ধ করো, নফসকে ঠিকঠাক করে ফেলে দাও। নাম্বার 2 চলে গেল, সময় কম। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। কি বাদী হওয়া বলেন, বলেন বলেন কি সত্যবাদী হওয়া। আমার দেশে সত্য সাক্ষ্য বেশি না মিথ্যা সাক্ষ্য বেশি? কোর্ট আদালতে কাছারিতে ওখানে কি সত্য সাক্ষ্য বেশি চলে না মিথ্যা সাক্ষ্য বেশি চলে? মিথ্যা সাক্ষ্য বেশি চলে। শুধু মিথ্যা সাক্ষী দিয়ে ভরপুর, উল্টা পাল্টা সব বিচারের রায়টা উল্টা পাল্টা। আর বিগত 16 বছরের যে বিচারগুলো ছিল এগুলো তোর কোনো হিসাবই নেই। অটো রায়, কি রায় বলেন? আল্লামা সাইদি একজন মামলার সাক্ষী, তার যে বিরুদ্ধে মামলা হয়েছে সে মামলার সাক্ষীর জন্ম হলো 79 আর ঘটনা হলো 71। ঘটনা কি? ঘটনা ঘটেছে 71 সালে আর সাক্ষীর জন্ম কোন সালে? 79 সালে। তাহলে সে দেখলো কেমনে? রুহের জগৎ থেকে দেখছে। এই 16 বছর আমরা যা দেখেছি, ফেরাউন পৃথিবীতে ছিল হলো 1600 বছর। 1600 বছরে তার কোনোদিন জ্বর হয়নি, কষ্ট হয়নি। এরা ছিল কত বছর? 16 বছর। সংখ্যার কিন্তু মিল আছে, কিন্তু কথা বলছি সংখ্যারও কিন্তু মিল আছে, চরিত্রর মিল ছিল। ফেরাউনের একটাই নেশা ছিল, ক্ষমতা হারানো যাবে না, ক্ষমতায় ঠিকই থাকতেই হবে। মার পেট থেকে সন্তান করাত দিয়ে চিরে সন্তানকে বের করে হত্যা করা হয়েছে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। বিগত 16 বছর তার আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায় মেরে ওদের লক্ষ্য একটাই ছিল, ক্ষমতাকে পাকাপোক্ত করা।
কিন্তু আল্লাহ রাখেন নাই। কারণ আল্লামা সাইদি বহুদিন আগে বলেছিলেন, 25 বছর আগে, তিনি যে আল্লাহওয়ালা ছিলেন আমার কাছে 100% মনে হয়, আপনার কি মনে হয় আমি জানি না। আল্লামা সাইদি বলেছিলেন 25 বছর আগে, গাছের গোড়ায় নাড়া দেব, সোজা বাংলাদেশ দিল্লি গিয়ে পড়বা। কি লন্ডনে গিয়ে পড়ছে? আমেরিকা গিয়ে পড়ছে? কোথায় গিয়ে পড়ছে বলে? দিল্লি গিয়ে পড়ছে। যা বলেছিলেন সেখানে গিয়ে পড়েছে। সম্মানিত ভাইরা, উনি বলেছিলেন বাংলাদেশে এমন একটি সময় আসবে, এই ইসলাম বিরোধী শক্তিগুলো পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। পায় নাই, কলার পাতায় শুয়েছিল। জানেন না আপনারা? মানে টিকতে পারে না। অতএব এই 56,000 বর্গ মাইলের এই সুবর সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশে ইসলাম বিরোধী কোন অপচক্রান্ত টিকসই হতে পারে না। সকল কিছুকে রুখে দাঁড়িয়ে আমাদের একটি কাজ সামনে পড়ে আছে, সেটা হলো কোন আইন মানে না আল্লাহর আইন ছাড়া। একমাত্র জমিনে চলতে হবে কার বিধান? কার বিধান? আল্লাহর বিধান। এটাকে মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমাদের সাহায্যের জন্য কাউকে লাগবে না। আমাদের সাহায্যের জন্য কে যথেষ্ট বলেন? আসতে বলবেন না, কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। কিন্তু আমাদের শর্ত হলো সত্যবাদী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
জোরে বলুন আল্লাহু আকবার। সত্য কথা বলবে, সত্য পথে চলবে, এর উপকার হলো, এর ফলাফল হলো আল্লাহ তোমার সমস্ত ভুল আমলগুলো যদি করে থাকো আল্লাহ পাক এটাকে ইসলাহ করে দিবেন, সংশোধন করে দিবেন। এবং আল্লাহ বলছেন এই কাজ যদি করতে পারো আমি আল্লাহ তোমাকে মহা সফলতা দান করব। জোরে বলে সুবহানাল্লাহ। ইমানদার জিহ্বায় কখনো মিথ্যা কথা আনতে পারে না। ইমানদারের জবান কখনো দুই রকম হতে পারে না। ইমানদার কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। ইমানদার কখনো আমানতের খেয়ানত করতে পারে না। ইমানদার কখনো যৌনাঙ্গে অবৈধ পথে যৌনাঙ্গকে ব্যবহার করতে পারে না। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক জড়াতে পারে না। ইমানদার ইমানদারি হবে, সব তার স্ট্যান্ডার্ড হবে, সে অত্যন্ত সতর্কতার সঙ্গে পা ফেলবে, অত্যন্ত যত্নশীল হয়ে জমিনে চলাফেরা করবে, সবার থেকে সে হবে ভিন্ন। ইমানদার কখনো অপচয় করতে পারে না। ইমানদার কখনো দুর্গন্ধ জাতীয় কোনো পরিবেশে যেতে পারে না। আমার দেশের মানুষ সাধারণ মানুষ বেশি না বিড়ি খাওয়া মানুষ বেশি?
বলেন কি খাওয়া মানুষ বেশি বলেন? যারা বিড়ি খায় তাদের গায়ের একটা গন্ধ আছে না? মেশকে আম্বরের নাকি? মেশকে আম্বরের গন্ধ, পচা পচা গন্ধ। ইমানদার এগুলো সঙ্গে সম্পর্ক জড়াবে না। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। 9টা শর্তের মধ্যে 3টা শর্ত হলো, সংক্ষিপ্ত করে বলছি। নাম্বার 4, কই যান? বসেন বসেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুটা কার? পোতা ছেলে আর নেতি ছেলে, বুঝলাম না তো, একটু বুঝায় বলেন। এটা মেয়ের ছেলে, ওর পোতা মানে হচ্ছে ছেলের ছেলে। মাশাআল্লাহ, ভাইয়ের তো কোনো কিছু বাদ না, অভাব তো না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল মাল ওয়াল বানুনা জিনা। আল্লাহ আমার ভাইয়ের সব দিক থেকে এগুলোকে চক্ষু শীতলকারী বানায় দেন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। এই ছোট্ট বাচ্চারা যদি এখানে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে যদি ওয়াজ শুনতে পারে, আর আপনার মধ্যে যদি ধৈর্য যদি ঘটে, আল্লাহ পাক মডেল হিসেবে এখানে পাঠায় দিয়েছেন, দেখ আমরা আছি। আল্লাহু আকবার বলেন। কোনো ঘুম নাই, একদম দেখেন না ছায়া আছে কেমন, একদম ডাকাতের মতো, ভয় লাগতেছে, একটা হুমকি স্বরূপ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আল্লাহ বড় আলেম বানায় দাও, জোরে বলি আমিন, আরো জোরে বললো আল্লাহুম্মা আমিন। শত্রুর চোখে যেন আমরা, বাতিলের চোখে যেন আমরা আতঙ্ক হই, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। ওরা যেন আমাদের দেখে যেন আতঙ্কিত হয়। সম্মানিত ভাই, তাহলে 1 নম্বর হলো ঈমান নেক আমল, নাম্বার 2 হচ্ছে পরিশুদ্ধিতা তাজকিয়াতুন নাফস, নাম্বার 3 হচ্ছে সত্যবাদী হওয়া, আমরা সত্যবাদী হব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 4 হলো তাকওয়া অর্জন করা। কি অর্জন করা বলেন তো? তাকওয়া। তাকওয়া মানে হলো বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? হারাম থেকে বেঁচে থাকা। কি থেকে বলেন তো? হারাম। সুদ খাওয়া যাবে না। সুদ তো নাই না, সুদ আছে না? সুদও আছে, বিসমিল্লাহ করে খাবে। সুদের ধারে পাশে যাওয়া যাবে? সুদের ধারে পাশে যাওয়া যাবে? যাবে না। এই লোকটা উঠলো কেন? উনি কি সুদ টুদ খায় নাকি? তো বসেন না কেন? একটু বলার সময়, যাওয়ার সময় চিন্তা করবেন সুদের ওয়াজ হচ্ছে, এই সময় গেলেই তো ভাববে যে আমি এই লোকটা সুদ খাই না। বসে। সুদের ধারে পাশে আমরা যাবো না। সুদ খাওয়া কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আচ্ছা, সুদের ওয়াজ যদি কিয়ামত পর্যন্ত করি, সমাজ থেকে কি সুদ বন্ধ হবে? বন্ধ হবে কোথায়? আল্লাহু আকবার, কি সুন্দর করে বললেন। সারা জীবন ওয়াজ করে সুদ বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছেন, কোন এক বক্তৃতায় সরাসরি আমি শুনতেছিলাম, কোথায় যেন পল্টন হবে মেবি, উনি বলছিলেন, শুনুন আমার ভাইয়েরা, 3 যুগ ধরে ওয়াজ করলাম, 36 বছর চলে, 2003 সালের দিকে এই কথা বলেছিলেন তিনি। 36 বছর ধরে কত ওয়াজ করলাম, সুদ কমে নাই, জেনাও কমে নাই, মদের বোতল কমে নাই, দিন দিন বেড়ে চলেছে। এই ওয়াজ কিয়ামত পর্যন্ত করলেও কোনো কাজ হবে না, কিন্তু অতি সহজে এই মদের বোতল বন্ধ হয়ে যাবে, সুদের কারবার বন্ধ হয়ে যাবে যদি সুদের বিরুদ্ধে আইন পাশ করে যদি যাকাত ভিত্তিক আইন যদি প্রতিষ্ঠা করা যেতে পারে। জেনা বন্ধ হয়ে যাবে, জেনার লাইসেন্স যদি বন্ধ করে দেওয়া হয় জেনা বন্ধ হয়ে যাবে। মদের দোকান বন্ধ হয়ে যাবে, মদের লাইসেন্স যদি বন্ধ করা হয় মদের দোকান বন্ধ হয়ে যাবে। আমার বন্ধুগণ, জায়গা মতো ইসলাম পৌঁছে যাক, সবাই চান তো নাকি? সবাই চান নাকি? আমার বন্ধু, আল্লাহ বলছেন রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে তাদের জন্য আমি চারটা আইন দিলাম, চারটা দফা দিলাম। রাষ্ট্র ক্ষমতা পাবে, চারটা কাজ করবে। এই চারটা কাজ করার জন্য যে দল, সেই দলকে আপনারা সমর্থন দিবেন। নাম্বার 1 হলো নামাজ যারা কায়েম করবে, যাকাত যারা আদায় করবে, সৎ কাজের যারা আদেশ দেবে, অসৎ কাজের যারা বাধা দেবে। এই চারটা কাজ যারা রাষ্ট্র ক্ষমতা পেলে পরে চারটা কাজ যারা করবে, তারাই হচ্ছে মুসলমানদের পক্ষের, তারাই হচ্ছে ইসলামের পক্ষের শক্তি। এই 54 বছর কেউ কি করছে এগুলো?
আপিল করতে দেয়নি।
হ্যাঁ, কি বললো এটা? ও মাস, আচ্ছা, আপনাদের কথাগুলো খুব মিষ্টি কথা। হায় হায়, আমার কৃষক কি পরিশ্রমগুলো করলো, সাদা মানুষ কালো হয়ে কৃষক কত কষ্ট করে দেশটা আগায় দিল। শ্রমিক সীমিত মূল্যে শ্রম দিয়ে দেশের টাকা, দেশের অর্থনীতিকে ডেভেলপ করলো। প্রবাসীরা, সাতক্ষীরা অনেক প্রবাসী আছে না বাইরে দেশের বাইরে? প্রবাসীরা কত কষ্ট করে, একটা ছোট্ট ঘরের ভিতরে একটা চৌকিকে তিন তলা বানায়, তিন তলায় একদম উপরে নিচে একটা রুমের মধ্যে গিজি গিজি করে মুরগির সংখ্যা যা, মানুষের সংখ্যা তার চেয়ে বেশি। একটা ঘরের ভিতরে এত কষ্ট করে ঝুলন্ত পাখির মতো ঝুলন্ত হয়ে বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ করে প্রবাসী টাকাগুলো, প্রবাসীরা টাকাগুলো রেমিটেন্স দেশে পাঠালো, দেশকে সামনের দিকে আগায় দিল। সবগুলো অশিক্ষিত, শ্রমিক অশিক্ষিত, কৃষক অশিক্ষিত, প্রবাসী অশিক্ষিত, ওরা দেশকে আগায় দিল। আর দেশকে পিছায় দিল কারা? ধ্বজাধরি কিছু চরিত্রহীন নেতারা, যারা দেশের টাকা বাইরে পাচার করেছে। রাজনীতি করার কোন অধিকার তাদের থাকতে পারে না। আমার কথা হচ্ছে, তুই দুর্নীতি করলি করলি, দেশের টাকা বাইরে পাচার করলি কেন? তো দেশের শত্রু, জাতির শত্রু।
করছিস না, চুরি করা হারাম, খাইছিস খা, দেশে রাখ। সব বাইরে পাচার করেছে, কিচ্ছু নাই দেশে, জানেন কিছুই নাই। ওরা যদি রাজনীতি করতেই চায়, আমাদের বক্তব্য হলো ওই টাকাগুলো ফেরত নিয়ে রাজনীতি কর, ঠিক কিনা? আসতে কর কেন? ফেরত নিয়ে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুরুতে বললাম না, জনগণের ঘুম যেন কষ্ট না হয়, ঘুম যেন নষ্ট না হয়। জুতো পায় না খালি পায়? খালি পায়। দেখ, ঘুমের চিন্তা করতেছে। উনি বললেন, কেঁদে কেঁদে একদিন বলছেন, ফোরাতের তীরে একটা কুকুর যদি অনাহারে মারা যায়, আর ইরাকের রাস্তা খারাপের কারণে যদি একটা উট গর্তের মধ্যে পা পড়ে যদি উটের পাটা যদি ভেঙে যায়, মচকে যায়, কিয়ামতের দিন আমাকে এই উট আর কুকুরের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। কি সেন্স, কি মানসিকতা, কি চিন্তা। এক গভর্নর তার জন্য দামি খাবার নিয়ে আসছে, বিশেষ খাবার বানায় না, যেরকম পায়েস বানায়, এরকম আছে না পায়েস, এলাকা হয় না পায়েস দুধ দিয়ে, সুজি না, সুজি না, কি কম সুজি, মানে যেখানে দুধের পরিমাণটা বেশি, এক মণ দুধ অথবা আধা মণ দুধ, সামান্য কিছু চিনি দিয়ে, আবার কিছু দামি কিছু ওই কি বলে ভাত দিয়ে, চাউল দিয়ে বানায় না পায়েস, হ্যাঁ পায়েস জাতীয়, ফিন্নি ফিন্নি, এই তো কত সুন্দর করে বানায়, এরকম বিশেষ আয়োজন, বিশেষ কিছু খাবার। এক গভর্নর তার জন্য খুশি করার জন্য, ওর জন্য খুশি হয়, খাবার নিয়ে আসছে। আমি আপনার জন্য আমি নিয়ে আসছি বানায়। এই খাবারটা খুবই রিচফুল, খুব ভালো খাবার। উনি ভাবতেছিলেন মনে হয় খলিফা ওমর খুশি হবে। খাবার দেখে বললেন, তুমি খাইছো? হ্যাঁ খাইছি। তোমার জনগণ খাইছে না? যা নিয়ে যা। কেন আপনি খাবেন না? যেটা আমার জনগণ পায় না এটা আমার দরকার নেই। সুবহানাল্লাহ বলবেন না? উনি ঝোলওয়ালা তরকারি খান নাই, ঝোলওয়ালা খাবার খান নাই, কারণ সবেমাত্র বদর চলে গেছে, উহুদ চলে গেছে, খন্দক চলে গেছে, দিন প্রচার প্রসারের কাজ চতুর্দিকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল। ওমর ফারুক একটু ভিন্ন রকম ছিলেন। তিনি একদিন বসে আছেন, জুব্বার পেছনে ছিঁড়ে গেছে, কেউ বলার সাহস পায় না, রাগ কম না বেশি? বেশি রাগ। একজন এসে বলতেছে, কেমন করে বলি, চলো আমরা আম্মা জানকে বলে দেই। দুই আম্মা জান আমার নবীর স্ত্রী, দুইজন এসে বলছেন, আমিরুল মুমিনিন, একটু উন্নত জীবন গ্রহণ করা দরকার, জুব্বাটা ছিঁড়ে গেছে পিছন দিক থেকে। কূটনীতিকরা মদিনায় আসে, আপনার সঙ্গে তারা বৈঠকে বসে, আপনি মুসলমান, আপনার জুব্বা যদি পিছনে ছেঁড়া থাকে কেমন হয়? একটু হলেও ছোট হয়ে যায়, একটু হলেও কেমন যেন মনে হয় মিলে না, ভারসাম্য হয় না। ওমর ফারুকের চক্ষু লাল হয়ে গেছে, কেঁদে কেঁদে বলছেন, আমার নবীর বউ হয়ে আমার নবীর স্ত্রী, তোমরা কেমন করে আমাকে এই পরামর্শ দাও?
আমার নবীজি বিছানার চাদর না পায়া জুব্বাটাকে চাদর বানায়া আমার নবী।